আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের দেওয়ানি কার্যবিধি উনিশশো আট এর লেকচার পনেরো। আজকের লেকচারে আমরা আলোচনা করব আহ, বিকল্প বিরোধ নিষ্পত্তি, অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশনের যে বিধানটা আছে আহ, ধারা উনআশির ক থেকে উনআশির ঙ পর্যন্ত। তো আমরা আহ, যে স্টেজেস অফ সিভিল স্যুটের যে বিষয়গুলো আমরা দেখছিলাম দেখছিলাম প্রথমে হচ্ছে মোকদ্দমা প্রি ট্রায়াল স্টেজে হচ্ছে প্রথমে আর্জি দাখিলের মাধ্যমে মোকদ্দমাটা দায়ের করি, তারপর হচ্ছে সমন প্রেরণ করে বিবাদী বরাবর। বিবাদী যখন সমনটা পায়, সমনটা পাওয়ার পরে হচ্ছে সে সর্বোচ্চ ষাট দিনের মধ্যে আহ, হচ্ছে রিটেন স্টেটমেন্টটা জমা দেয়। তো রিটেন স্টেটমেন্টটা জমা দেওয়ার পরে আহ, আদালত উভয় পক্ষের কথা শুনে তাদেরকে হচ্ছে নিজেরা মীমাংসা করার জন্য কোর্টের বাইরে হচ্ছে একটা বিরোধ, বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য তারা পাঠায়। এটাকে মধ্যস্থতা এবং মিডিয়েশন এবং আরবিট্রেশনের জন্য পাঠায় মূলত। তো এখানে এই যে কোর্টের বাইরে যে পদ্ধতিটা ডিসপিউট করা, ডিসপিউট রেজলিউশন পদ্ধতিটা, সেটা সম্পর্কে আলোচনা করা হচ্ছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কেননা কোর্টের আহ হচ্ছে এটা অনেক সময় দেখা যায় যে দেওয়ানি মোকদ্দমা গুলো হচ্ছে ফ্যামিলি ম্যাটার হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তখন পারিবারিক বিষয়গুলা বা অন্যান্য যে বিষয়গুলো আছে, তারা হচ্ছে কোর্টের যে দীর্ঘমেয়াদী পদ্ধতি সেটাকে ফলো না করে তারা যেসব বিষয় দ্রুত মেটামাট করে ফেলতে পারবে সেগুলা তারা এই যে কোর্টের বাইরের যে প্রসিডিউরটা আছে, মিডিয়েশন বা আরবিট্রেশন, এর মাধ্যমে নিষ্পত্তি করতে পারে। এটা করলে কোর্টেরও হ্যাসেলটা অনেক কম হয় এবং পার্টিসদেরও কষ্টটা কম হয়। এটা আহ, হচ্ছে আমাদের দেওয়ানি কার্যবিধিতে উল্লেখ করা হয়েছে। তো এখানে বলছে, লিখিত জবাব দাখিলের পর উভয় পক্ষ হাজির হলে আদালত মধ্যস্থতার মাধ্যমে বিরোধ মীমাংসার জন্য একটা উদ্যোগ নেবে। তো দেওয়ানি কার্যবিধির উনআশির ক থেকে উনআশির ক পর্যন্ত বিকল্প বিরোধ নিষ্পত্তির বিষয়ে আলোচনা করা হয়েছে। দেওয়ানি কার্যবিধিতে বিকল্প বিরোধ নিষ্পত্তি দুইটি পন্থা আছে, একটা হচ্ছে মধ্যস্থতা, মিডিয়েশন, আরেকটা হচ্ছে সালিশ, আরবিট্রেশন। মধ্যস্থতা, হ্যাঁ, মিডিয়েশনের বিষয়টা এইটি নাইন এ বা হচ্ছে উনআশির কতে বলছে কি, যে বর্তমান আদালতে মধ্যস্থতার জন্য বিরোধীয় বিষয়টি বিকল্প বিরোধ নিষ্পত্তিতে পাঠাতে বাধ্য করবে। একটা সময় ছিল তখন বিরোধ আহ, বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য পাঠাতে পারত, হ্যাঁ, কোর্ট মে ছিল। তো দুই হাজার বারো সালের পরে এটা সংশোধনী আনার পরে the court shell শব্দটা ব্যবহার করেছে। শেল শব্দটা ব্যবহার করার মাধ্যমে বিষয়টাকে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে যে হচ্ছে প্রিট্রায়াল স্টেজে তারা হচ্ছে আহ, আদালত করবে কি, উভয় পক্ষের আহ, যখন হাজির হবে, উভয় পক্ষ হাজির হওয়ার পরে আদালত বিকল্প বিরোধ নিষ্পত্তির জন্য পাঠাবে।
তো উনআশির কয়ের উপ উপ উনআশি ধারা উনআশি কয়ে এর উপধারা একে বলছে মধ্যস্থতার মাধ্যমে কার্যক্রম শুরু করা। মধ্যস্থতার মাধ্যমে কার্যক্রম শুরুর ক্ষেত্রে যে সকল শর্তগুলো পূরণ করতে হবে সেগুলো হচ্ছে লিখিত জবাব দাখিল হতে হবে। আদালত মধ্যস্থতা কার্যক্রম শুরু করতে পারে শুধুমাত্র বিবাদী লিখিত জবাব দাখিল করলে, এর আগে না। বিবাদী যখন লিখিত জবাব দাখিল করবে এরপরে হচ্ছে আদালত মধ্যস্থতার জন্য পাঠাবে, এর আগে পাঠাতে পারবে। মোকদ্দমার বিরোধীয় পক্ষগণ ব্যক্তিগতভাবে বা তাদের সংশ্লিষ্ট আইনজীবীদের মাধ্যমে হাজির হতে হবে। লিখিত স্টেটমেন্ট দেওয়ার পরে, রিটেন স্টেটমেন্ট দেওয়ার পরে পার্টিসরা অথবা তাদের আইনজীবীরা যখন আদালতে হাজির হবে এরপরে হচ্ছে মধ্যস্থতার জন্য পাঠানো, হাজির না হলে পাঠানো যাবে না। আদালত মোকদ্দমার স্থগিত শুনানিটা স্থগিত রাখবে। মোকদ্দমার যে শুনানি আছে পরবর্তী কার্যক্রম, সেই কার্যক্রমটা স্থগিত রেখে, মুলতবি রেখে পরবর্তীতে হচ্ছে ইয়ার জন্য পাঠায় দিবে, মধ্যস্থতার জন্য পাঠায় দিবে। সুতরাং লিখিত জবাব দাখিলের পর মোকদ্দমার উভয় পক্ষ নিজে বা আইনজীবীর মাধ্যমে আদালতে হাজির হয়, তাহলে আদালত শুনানি মুলতবি রেখে অ্যাডজর্ন হিয়ারিং মোকদ্দমার বিরোধ নিষ্পত্তির জন্য আদালত নিজে মধ্যস্থতা করতে পারে। আদালত নিজে মধ্যস্থতা করতে পারে বা মধ্যস্থতার মাধ্যমে নিষ্পত্তি করার উদ্যোগ গ্রহণের জন্য বিরোধটি তার লিগ্যাল এইড অ্যাক্ট দুই হাজার এর অধীন নিয়োগকৃত সংশ্লিষ্ট আইন সহায়তা কর্মকর্তার নিকট পাঠাতে পারে, অথবা মোকদ্দমার পক্ষগণের নিযুক্ত উকিল প্লিডার্স এর নিকট পাঠাতে পারে। মোকদ্দমার পক্ষগণের নিযুক্ত উকিল প্লিডার্স এর নিকট পাঠাতে পারে, অথবা যে ক্ষেত্রে কোনো উকিল নিযুক্ত করা হয়নি সেই ক্ষেত্রে মোকদ্দমার পক্ষ বা পক্ষগণের নিকট পাঠাতে পারে। মোকদ্দমার যে পক্ষ আছে সে পক্ষগণের নিকট পাঠাতে পারে। তারপর হচ্ছে জেলা জজ কর্তৃক তৈরিকৃত মধ্যস্থতাকারী প্যানেল, মিডিয়েশন প্যানেল যেটা আছে, যেটা হচ্ছে জেলা জজ কর্তৃক আহ তৈরি করা হয়, সেই প্যানেলের একজন মধ্যস্থতাকারীর নিকট পাঠাতে পারে। এখন আমাদের যে বিষয়টা জেনে রাখতে হবে সেটা হচ্ছে কি, দেওয়ানি কার্যবিধির অধীন মধ্যস্থতার এই বিধানটি অর্থঋণ আদালত আইন দুই হাজার তিন এর জন্য প্রযোজ্য, কারণ অর্থঋণ আদালত দুই হাজার তিন এর অধীন মধ্যস্থতা সম্পর্কে আলাদা বিধান আছে। যেহেতু তার জন্য স্পেশালি আলাদা বিধান আছে, সেক্ষেত্রে তার জন্য এই জেনারেল রুলসটা অ্যাপ্লিকেবল হবে। ঠিক আছে। তো উনআশি ধারা উনআশির কয়ের উপধারা দুয়ে বলছে কি, যে সকল ব্যক্তি মধ্যস্থতাকারী হতে পারে, কে কে মধ্যস্থতাকারী হিসেবে নিয়োগপ্রাপ্ত হতে পারে। সর্বপ্রথম হচ্ছে আদালত নিজে মধ্যস্থতাকারী হতে পারে, অথবা পক্ষগণ কর্তৃক নিযুক্ত উকিল বা উক্ত উকিল কর্তৃক নিযুক্ত অন্য কোনো উকিল যে মোকদ্দমার কোনো পক্ষ কর্তৃক নিযুক্ত হয়নি এরকম কোনো ব্যক্তি, অবসরপ্রাপ্ত কোনো বিচারক, তিনিও মিডিয়েটর হিসেবে কাজ করতে পারে বা মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতে পারে। তারপর হচ্ছে কি, জেলা জজ কর্তৃক নিয়োগকৃত প্যানেল থেকে যে কোনো একজন মধ্যস্থতাকারী, এখান থেকে একজন আইসা মিডিয়েশন করতে পারে, অথবা অন্য কোনো ব্যক্তি যাকে তারা মধ্যস্থতাকারী হিসেবে উপযুক্ত মনে করে, পার্টিসরা যাকে মধ্যস্থতাকারী হিসেবে উপযুক্ত মনে করে, অন্য এরকম থার্ড পার্টিও মিডিয়েটর হিসেবে কাজ করতে পারে। এটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের যে বিষয়টা জেনে রাখতে হবে সেটা হচ্ছে কি, মধ্যস্থতাকারী প্যানেল, প্যানেল অফ মিডিয়েটরস তালিকা তালিকা প্রস্তুতি করে হচ্ছে জেলা জজ। এমসিকিউর জন্য মনে রাখবেন যে প্যানেল অফ মিডিয়েটরস বা মধ্যস্থতাকারীর যে প্যানেল, সেই প্যানেলটা কে প্রস্তুত করে? জেলা জজ। এবং আইনজীবী, অবসরপ্রাপ্ত বিচারক, বিরোধ নিষ্পত্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিদের মধ্য হতে মধ্যস্থতাকারী প্যানেল প্রস্তুত করবে। তাদের মধ্য থেকে এই প্যানেলটা প্রস্তুত করবে একজন আইনজীবী, অবসরপ্রাপ্ত বিচারক, বিরোধ নিষ্পত্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তি, এসব ব্যক্তিদের মধ্যে থেকে হচ্ছে জেলা জজ কি করবে? প্যানেল অফ মিডিয়েটরস সিলেক্ট করবে। প্রজাতন্ত্রের লাভজনক প্রজাতন্ত্রের লাভজনক পদে নিযুক্ত কোনো ব্যক্তি মধ্যস্থতাকারী হতে পারে না, এটা মনে রাখবেন। প্রজাতন্ত্রের লাভজনক পদে নিযুক্ত কোনো ব্যক্তি মধ্যস্থতাকারী হিসেবে নিয়োগপ্রাপ্ত হতে পারবে না। এখন একজন মধ্যস্থতা যে করবে, মধ্যস্থতার ফিটা কিভাবে নির্ধারণ করবে সেটা হচ্ছে উনআশি এর উপধারা তিনে বলছে মধ্যস্থতার ফি পক্ষগণ অর্থাৎ আইনজীবী, মক্কেল এবং মধ্যস্থতাকারী আহ পারস্পরিক সম্মতির ভিত্তিতে নির্ধারণ করবে। যে মধ্যস্থতার ফি কত হবে সেটা হচ্ছে পারস্পরিক সম্মতির ভিত্তিতে নির্ধারণ করবে। যদি তারা ব্যর্থ হয় তাহলে আদালত নির্ধারণ করে দিবে এবং সেটা পক্ষগণের উপর বাধ্য করবে। তারা যদি হচ্ছে নিজেরা নিজেরা হচ্ছে সম্মতির ভিত্তিতে নির্ধারণ করতে পারে তাহলে তো ভালো, কিন্তু তারা যদি নিজেরা নিজেরা সম্মতির ভিত্তিতে নির্ধারণ করতে না পারে সেক্ষেত্রে আদালত নির্ধারণ করে দিবে। আর আদালত নির্ধারণ করে দিলে সেটা মানতে বাধ্য। যে ক্ষেত্রে আদালত বা আইন সহায়তা কর্মকর্তাকে মধ্যস্থতা করা করে সেক্ষেত্রে আদালত বা আইন সহায়তা কর্মকর্তাকে কোনো ফি আরোপ করবে। হ্যাঁ, যদি হচ্ছে মিডিয়েশনটা আদালত নিজে করে অথবা কোনো লিগেল এড অফিসার দ্বারা করা হয় তবে এর জন্য কোনো ফি প্রদান করতে হবে না। তারপর হচ্ছে উনআশি ক এর উপধারা চার, মধ্যস্থতাকারী নিয়োগ। মধ্যস্থতার আদেশ প্রদানের দশ দিনের মধ্যে পক্ষদ্বয় আদালতকে জানাবে যে তারা কাউকে মধ্যস্থতাকারী নিয়োগ করেছে কিনা। যদি তারা নিয়োগ করতে ব্যর্থ হয় তখন আদালত পরবর্তী আরো এডিশনাল সাত দিনের মধ্যে একজন মধ্যস্থতাকারী নিয়োগ করে দেবে। অর্থাৎ সর্বাধিক সতেরো দিনের মধ্যে মধ্যস্থতাকারী নিয়োগ করতে হবে। এটা হচ্ছে এমসিকিউর জন্য মনে রাখবেন যে সর্বোচ্চ সতেরো দিনের মধ্যে মধ্যস্থতাকারী বা মিডিয়েটর নিয়োগ করতে হবে।
যেদিন আদালতকে নিয়োগ সম্পর্কে জানানো হয়েছে বা যেদিন আদালত মধ্যস্থতাকারী নিয়োগ দিয়েছে সেদিন হতে মধ্যস্থতাকারী পরবর্তী ষাট দিনের মধ্যে মধ্যস্থতা বা মিডিয়েশনের যে প্রসিডিউরটা সেটা সম্পন্ন করবে। আরেকটা এমসিকিউ, উনআশি ক এর উপধারা চার অনুযায়ী হচ্ছে মধ্যস্থতাকারী যখন নিয়োগ করবে, ওই মধ্যস্থতাকারী নিয়োগ হওয়ার পর মধ্যস্থতাকারী ষাট দিনের মধ্যে হচ্ছে মধ্যস্থতাটা সম্পন্ন করবে। মিডিয়েশন প্রসিডিউরটা সম্পন্ন করতে কতদিন লাগে? ষাট দিন লাগে। তবে আদালত নিজের ইচ্ছায় বা পক্ষগণের যৌথ আবেদনের কারণ ভিত্তিতে আরো এডিশনাল তিরিশ দিন সময় বাড়াতে পারে। অর্থাৎ মিডিয়েশন সম্পন্ন করার সাধারণ সময় হচ্ছে ষাট দিন। আদালত নিজে অথবা কোনো পার্টিসদের বিশেষ আবেদন ক্রমে আরো তিরিশ দিন বাড়ায় সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে মিডিয়েশনটা সম্পন্ন করতে হবে। মধ্যস্থতাকারী নিয়োগের সর্বোচ্চ নব্বই দিনের মধ্যে মধ্যস্থতা সম্পূর্ণ করতে হবে। এটা হচ্ছে একটা এমসিকিউর জন্য মনে রাখবে। এখানে অনেকগুলো এমসিকিউ আছে ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে ধারা পাঁচ, হ্যাঁ, আদেশ দেওয়া। এখানে বলছে কি উনআশি এর পর উপধারা পাঁচে বলছে মধ্যস্থতার ফলাফল যদি মোকদ্দমার বিরোধের আপোষ হয় তাহলে আপোষ প্রতিবেদন প্রাপ্তির সাত দিনের মধ্যে আদালত আদেশ বা ডিক্রি দিবে। যদি আপোষে হচ্ছে মধ্যস্থতার ফলাফল তারা আপোষে মীমাংসা করে নেয়, তবে ওই আপোষের সাত দিনের মধ্যে হচ্ছে আদালত আদেশ বা ডিক্রি দিবে। এই ক্ষেত্রে আদালতকে তেইশ আদেশের প্রাসঙ্গিক বিধান অনুসরণ করতে হবে। আমাদের অর্ডার তেইশে যে বিধানসমূহ আছে সেই বিধানসমূহ ফলো করে আদালত হচ্ছে ডিক্রি দিবে। অর্থাৎ তেইশ আদেশে যে আপোষ ডিক্রি, কম্প্রোমাইজ ডিক্রি বা সোলো ডিক্রির বিধান আছে তা অনুসরণ করবে। ঠিক আছে। এমন আপোষনামায় মোকদ্দমা পক্ষগণ সম্পাদনকারী হিসেবে এবং আইনজীবী যদি থাকে আইনজীবী সহায়তা কর্মকর্তা ও মধ্যস্থতাকারী সাক্ষী হিসেবে স্বাক্ষর করবে। এই যে আপোষ ডিক্রি যেটাকে বলে কম্প্রোমাইজ ডিক্রি যেটা প্রদান করা হবে, সেই কম্প্রোমাইজ ডিক্রিতে তারা স্বাক্ষর প্রদান করবে। এখন আমরা দেখব প্রতিকার। উনআশির পর পাঁচ ধারায় আদালত মধ্যস্থতার মাধ্যমে পক্ষগণের মধ্যকার আপোষ ডিক্রি বা আদেশনামা প্রদান করতে পারে। অর্থাৎ তেইশ আদেশের তিন বিধির অধীন সোলো ডিক্রি বা আপোষ ডিক্রি বা সম্মত সূচক ডিক্রি যেটাকে কনসেন্ট ডিক্রি বলে, এইসব ডিক্রির বিরুদ্ধে আপিল করা যায় না, কিন্তু রিভিশন দায়ের করা যায়। কিন্তু উনআশির ক ধারার অধীন মধ্যস্থতা মধ্যস্থতার মাধ্যমে পক্ষগণের মধ্যে মীমাংসা অনুযায়ী আদালত যে ডিক্রি বা আদেশ প্রদান করবে, উক্ত ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আপিল বা রিভিশন কোনোটিই করা যাবে না। ঠিক আছে। কম্প্রোমাইজ ডিক্রি বা কনসেন্ট ডিক্রির মাধ্যমে যেটা তেইশ অনুযায়ী করবে অর্ডার, সেই ডিক্রির বিরুদ্ধে আপিল করা যায় না, কিন্তু রিভিশন করা যায়। কিন্তু উনআশির ক ধারা অনুযায়ী যদি কোনো একটা মিডিয়েশন কমপ্লিট হয়, সেখানে তখন তারা যদি পক্ষগণ আপোষে আসে, সে আপোষে আসার পরে যে ডিক্রিটা দিবে সাত দিনের মধ্যে, সেই ডিক্রির বিরুদ্ধে কোনো প্রকার আপিল বা রিভিশন কোনো কিছুই করা যাবে না।
ঠিক আছে? তারপর আছে উনআশির খ, সালিশ, আরবিট্রেশনের বিষয়টা। উনআশির খতে আছে আরবিট্রেশন। যদি মোকদ্দমার পক্ষগণ মোকদ্দমার যে কোনো পর্যায়ে সালিসির মাধ্যমে মোকদ্দমাটি নিষ্পত্তি করবে এই কারণে মোকদ্দমাটি প্রত্যাহারের আবেদন করে, তাহলে আদালত উক্ত আবেদন মঞ্জুর করতে পারে এবং মোকদ্দমাটি প্রত্যাহারের অনুমতি দিতে পারে। বিরোধটি সালি সালিসি আইন দুই হাজার এক অনুযায়ী নিষ্পত্তি করতে হবে। সালিসির সালিসির মাধ্যমে বিরোধ নিষ্পত্তি না করতে পারলে পক্ষগণ মোকদ্দমা পুনরায় দায়ের করার অধিকারী হবে। ঠিক আছে? সালিসের মাধ্যমে পর যে যদি মোকদ্দমাটা হচ্ছে তারা বিষয়টা যদি মধ্যস্থতা না করতে পারে, তবে পক্ষগণ আবার পুনরায় মোকদ্দমাটা দায়ের করার অধিকারী তারা হবে, একবারে খারিজ হবে। তো এই হচ্ছে আজকের আলোচনা। আজকের এই লেকচারে আমরা আলোচনা করলাম দেওয়ানি কার্যবিধির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে যখন আর্জি দাখিল করা হয় তখন রিটেন স্টেটমেন্ট, তারপর সমনের মাধ্যমে বিবাদীকে জানানো হয়। বিবাদী যখন জানার পরে রিটেন স্টেটমেন্ট দেয়, রিটেন স্টেটমেন্ট দেওয়ার পরে তাকে হচ্ছে তারা যখন আদালতে উপস্থিত হয় তখন আদালত তাদেরকে হচ্ছে বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে মোকদ্দমাটা নিষ্পত্তি করতে বলে। ঠিক আছে? তো ওই বিকল্প নিরোধ নিষ্পত্তির মাধ্যমে যখন মোকদ্দমাটা নিষ্পত্তি করে তখন তারা নিজেরা নিজেরা হচ্ছে কোর্টের বাইরে অন্য একজন মিডিয়েটর বা আরবিট্রেটর নিয়োগ করে তারা হচ্ছে মোকদ্দমাটা নিষ্পত্তি করতে পারে, এবং এক্ষেত্রে আদালতেরও ভালো একটা ভূমিকা আছে। তো পরবর্তী আমরা এই এখন পর্যন্ত যে অর্ডার গুলো করলাম সবগুলো হচ্ছে প্রি ট্রায়াল স্টেজের অর্ডার। আমরা পরবর্তীতে আর একটা প্রি ট্রায়াল স্টেজের অর্ডার করবো, এরপরে আমরা হচ্ছে ট্রায়াল স্টেজের যে অর্ডার গুলো আছে সেগুলো আমরা করবো। হ্যাঁ, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।